আজ ৩০ সেপ্টেম্বর ২০২৫ দৈনিক সমকাল পত্রিকার প্রধান শিরোনাম। খাগড়াছড়িতে সহিংসতায় প্রাণহানির কারণ ও দায়ীদের চিহ্নিত করার দাবি আসকের। সাবেক আইনমন্ত্রীর পিএস তৌফিকুল করিমের ৮৭ কোটি টাকা অবরুদ্ধ। খাগড়াছড়িতে সহিংসতার ঘটনায় বিচার বিভাগীয় তদন্ত দাবি এইচআরএফবির। ভারত পাকিস্তান ব্যাট চাপিয়ে বুলেট কেন বারবার আলোচনায় সমকাল এক্সপ্লেইনার। নভেম্বরে টিসিবির তালিকায় যোগ হবে আরও ৫ পণ্য, বাণিজ্য উপদেষ্টা। জাপান রোহিঙ্গাদের জন্য ডব্লিউএফপিকে ৩৪ লাখ ডলার দেবে, খাদ্য সহায়তা চালু রাখতে ৬ মাসে প্রয়োজন ৬ কোটি ডলার। ট্রাইব্যুনালের তদন্ত কর্মকর্তা জুলাই আন্দোলন দমনে ব্যবহার করা হয় ৩,০৫,৩১১ বুলেট। ২ মাস আগে কইল দুবাই আছি, এখন শুনি ফয়সাল পাকিস্তানে নিহত। ইসলামী ব্যাংকে ওএসডি ৪,৯৫৩ জন, ছাঁটাই ২০০ কর্মী। ঘাঁটি বানাতে রোহিঙ্গাদের গ্রাম ধ্বংস করে মিয়ানমার সেনারা, জাতিসংঘ সমর্থিত প্রতিবেদন। কিছু আন্তর্জাতিক মহল নির্বাচন প্রক্রিয়া বাধাগ্রস্ত চায়, প্রধান উপদেষ্টা। গাজায় যুদ্ধ বন্ধে ট্রাম্পের পরিকল্পনা নেতানিয়াহুর সমর্থন।